আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Shopping Guide. আজকে আপনারা সকলে খুবই ভালো আছেন, সুস্থ আছেন। চলে আসি হ্যাপি শপ থেকে। আজকে অনেক সুন্দর কিছু ওয়ান পিস, টু পিস, থ্রি পিসের কালেকশন নিয়ে, তাই না? সো এগুলো আজকে দেখাবো, প্রাইস বলে দিব।
হ্যাঁ,
মূলত ওয়ান পিস আর থ্রি পিস, থ্রি পিসের কালেকশন দেখাবো, ওয়ান পিস আর থ্রি পিস।
ওয়ান পিস, হ্যাঁ, থ্রি পিস,
তো স্টিচ আর স্টিচ দুইটাই আছে, স্টিচ বেশি। তো এটা হচ্ছে আপনার ওয়ান পিস নায়রা, যেটার কোমরে খুব মিরর ওয়ার্ক আছে।
থ্রি
কাপড়টা হবে মাইশা কটন, এখানে কলি করা, কলিতে আবার গোটাপাতির লেস ওয়ার্ক হবে। বডি ফ্রি সাইজ 42।
ফ্রি সাইজ 42।
এটার দাম কত পড়বে?
এগুলো 500 করে পড়বে,
500 করে। কালার দেখাচ্ছি, এটা একটা কালার আছে, একই দাম, মাত্র 500 টাকা, অনলি 500-তে।
মাত্র 500 টাকা,
দেন আরেকটা যেটা আছে, এটা হচ্ছে ash colour, same price 500 টাকা।
same price.
আচ্ছা, নেক্সট কালেকশন আপনাদেরকে দেখাচ্ছি। নেক্সট এগুলো দেখাই, এটাও তো ওয়ান পিস।
এগুলো ওয়ান পিস,
আচ্ছা, এই প্যাটার্নে, বাট হচ্ছে এটার আপনার ইয়াটা চেঞ্জ, ডিজাইনটা চেঞ্জ হবে।
ডিজাইনটা চেঞ্জ শুধু,
এটার গলায় কাজ করা থাকবে এবং মিরর ওয়ার্কই আছে, অল ওভার স্টোন ওয়ার্ক আছে। এটার দাম একই।
একই দাম
ওকে, এটা একটা কালার হবে, দামটা পড়বে হচ্ছে 500 টাকা।
500 টাকা,
ঈদে নিজেদের জন্য বা গিফটের জন্য কমফোর্টেবল নিতে চাইলে এগুলো নিয়ে নিতে পারেন। আর এগুলো কিন্তু চাইলে রাফ ইউজও করতে পারবেন, ঠিক আছে? দামটা একই
একই দাম 500 টাকা,
500 টাকা। নেক্সটটা দেখাই, এটা একটা আছে সেম 500।
সেম
আচ্ছা, দেন এটা একটা কালার হবে, একই প্রাইস, অনলি 500 টাকা।
একই প্রাইস।
নেক্সটটা দেখাচ্ছি, নেক্সট যেটা দেখাবো এই ড্রেসটা দেখাচ্ছি। এটা আরেকটা নায়রা হবে, বডিতে হাতায় জামার সাইডে নিচে লেস ওয়ার্ক হবে। দামটা পড়বে এটা 500 টাকা, অনলি 500।
এটার দামও 500 টাকা,
এগুলো কিন্তু ইজিলি মানে 700-800 টাকা যে কোনো জায়গা থেকে কিনতে হবে, বাট এখানে পাচ্ছেন 500-তে। এটা একটা কালার হবে, একই দাম 500।
একই দাম।
এটা একটা কালার, সেম প্রাইস, অনলি 500। নেক্সটটা দেখাচ্ছি, নেক্সট এটা একটা আছে, সেম প্রাইস, অনলি 500 টাকা। কালারটা খুব সুন্দর, 500-তে পেয়ে যাচ্ছেন। প্রিন্টগুলো একটু চেঞ্জ, বাট প্রাইস একই 500।
প্রিন্টগুলো
আর একটা রয়েছে, এটা একই প্রাইস, অনলি 500-তে।
500 টাকা।
আচ্ছা, নেক্সট গুলো দেখাচ্ছি, ওয়ান পিস গুলো দেখি তাইলে। ওয়ান পিসের অনেকগুলো কালেকশন আছে। এটা আবার সিকোয়েন্স ওয়ার্ক লিলেনের মধ্যে, এটার দাম কত?
হ্যাঁ, এটার দামও 500-তে দিয়ে দিচ্ছি আমরা।
500-তে, একদম অফারে। কালার দেখাবো,
বলি
সমস্যা নাই, কাজ করো।
এই যেটা একটা আছে সেম 500। দেন এটা একটা আছে পিঙ্ক কালার, সিকোয়েন্স ওয়ার্ক 500।
জি, 500 টাকা মাত্র।
নেক্সটটা দেখাচ্ছি, নেক্সটটা দেখাবো, এটা বডিতে কাজ করা থাকবে লিলেনের মধ্যে, এটার দাম 500 টাকা।
এটার দামও 500 টাকা,
কালার দেখাচ্ছি, মিষ্টি কালার, দেন পেঁয়াজ কালার, দামটা কি 500।
একই দাম
এটা মিষ্টি কালারের মধ্যে প্রিন্ট চেঞ্জ, গলায় কাজ করা, দামটা কি 500। এটা একটা সেম 500 টাকা। এটা বডিতে এমব্রয়ডারি করা, সেম প্রাইস।
500 টাকা।
এটা দেখুন সেম দাম, একই প্রাইস 500।
500 টাকায় পেয়ে যাচ্ছেন। ওকে, এটা একটা আছে একই প্রাইস 500।
মাত্র 500 টাকা।
ওকে, আরেকটা হবে এটা সেম প্রাইস মাত্র 500 টাকা ব্ল্যাকের মধ্যে।
ব্ল্যাকের ভিতরে
সো ভালো লাগলে স্ক্রিনশট দিয়ে শপে চলে আসবেন অথবা অনলাইনে যোগাযোগ করবেন। এখন ওয়ান পিস যেটা দেখাচ্ছি এটা কিন্তু একদমই ফ্ল্যাট ডিসকাউন্টে। এটা হচ্ছে হাইনেকের মধ্যে শার্ট স্টাইল, ঠিক আছে? এটা বাটন ওপেন করা যাবে, হাতায় কাজ, জামার নিচে কাজ। এটা প্রাইস পড়বে এটা 400 টাকা ভিউয়ার্স, এমব্রয়ডারি কাজের মধ্যে 400।
মাত্র 400 টাকা।
কালার দেখাচ্ছি, মিষ্টি কালার, এই যে অলিভ কালার, দাম থাকছে অনলি 400।
400 টাকা।
বাকি কালার দেখাচ্ছি, এটা একটা কালার, সুইট কালার, দামটা কি অনলি 400।
400
এটা একটা কালার হবে রোজ গোল্ড টাইপের কালার, দামটা কি
একই দাম 400 টাকা মাত্র,
400 টাকা। এটা হোয়াইটের মধ্যে, সেম প্রাইস অনলি 400। ভালো লাগলে স্ক্রিনশট দিয়ে শপে চলে আসবেন অথবা অনলাইনে যোগাযোগ করবেন। দামটা থাকবে একটা অনলি 400 টাকা।
মাত্র 400 টাকা।
এটা হচ্ছে আবার আরেকটা ওয়ান পিস, এটা আবার কটনের মধ্যে কুর্তি আর কি, টপ স্টাইলে কটন টপস আর কি।
টপ।
এটা প্রাইস 400 টাকা।
এটার প্রাইসও 400 টাকা।
কালার হবে একদম পিওর কটন, সেম।
দুইটা কালার।
আরেকটা রয়েছে এটা, এটা কিন্তু মানে প্রিন্টটা একটু চেঞ্জ, ইকত প্রিন্টের মধ্যে, এটা আবার কামিজ সিস্টেম। এটার প্রাইস কটন কিন্তু 400 টাকা।
এটা হ্যাঁ, এটাও 400 টাকা,
কালার দেখাচ্ছি, এটা একটা কালার হবে সেম প্রাইস অনলি 400-তে। ভালো লাগলে স্ক্রিনশট দিয়ে শপে চলে আসবেন অথবা অনলাইনে যোগাযোগ করবেন। এটা একটা কালার হবে, দামটা কি
একই দাম, মাত্র 400 টাকা,
400 টাকা। আরেকটা হবে এটা ল্যাভেন্ডার কালার, সেম দাম অনলি 400।
সেম দাম।
সো নেক্সট যেটা দেখাচ্ছি এটা থ্রি পিস, এটা হচ্ছে রংধনু ডিজাইনটা, গলায় হাতায় জামার নিচে কাজ হবে, সালোয়ারের নিচেও কাজ আছে, আর ওনাটা হবে রেইনবো।
এটা স্টিচ 3 পিস,
একটু দেখিয়ে দিই সালোয়ারটা, এই যে সালোয়ারের নিচেও কাজ আর ওনাটা হবে রেইনবো শেডের মধ্যে। এটার দাম
এটার দাম 500 টাকা।
500 টাকা, থ্রি পিস 500-তে। ওকে, নেক্সটটা দেখাচ্ছি। নেক্সট দেখাবো এগুলো হচ্ছে, এই কয়টা হচ্ছে আনস্টিচ। যেমন এইটা দেখাবো, এটা সেমি স্টিচ। জামাটা দেখা, এটা টু পিসই, গলায় কাজ করা থাকবে।
2 পিস এটা,
এই যে জামাটা সিম্পলের মধ্যে, হাতার কাপড়টা আলাদা দেওয়া আছে।
হাতাও সিম্পল
আচ্ছা, এটার সাথে সালোয়ারটা স্টিচ অ্যাশ কালারের মধ্যে, সালোয়ারটা হবে প্লাজো, সালোয়ারটা আবার কাজ করা, কাজ করা।
এমব্রয়ডারি কাজ করা আছে।
দাম কত পড়ছে?
এটার দামও 500 টাকা।
500 টাকা। এটা দুইটা থ্রি পিস আছে, এটা হচ্ছে আনস্টিচ। এগুলো কত? 500।
এগুলো 500 করে,
বডিতে মিরর ওয়ার্ক, জামার নিচে মিরর ওয়ার্ক করা থাকবে, সাথে সালোয়ার হবে, ওড়না হবে, দাম মাত্র 500 টাকা।
মাত্র 500 টাকা।
সালোয়ার হচ্ছে, ওড়না আছে, দাম একই 500। কালার দুইটা, ওড়নাটা বড় হবে। আরেকটা যেটা আছে দেখিয়ে দিচ্ছি, এটা হচ্ছে মুভ পিঙ্ক কালার, এটারই কালার না,
বিশাল বড়। হ্যাঁ, এটারই কালার,
দামটা পড়বে হচ্ছে 500।
মাত্র 500 টাকা পড়বে,
এই যেটা হচ্ছে জামাটা, সাথে সেম সালোয়ার ওড়না থাকবে, দামটা কি মাত্র 500 টাকা।
মাত্র 500 টাকা।
ওকে, সো যারা এই সুন্দর কালেকশনটা নিতে চাচ্ছেন অবশ্যই চলে আসবেন হচ্ছে হ্যাপি শপ, যেটা হচ্ছে আপনার 6/72 ইস্টার্ন মুখের সাততলাতে। ফোন নম্বর ভিডিওর স্ক্রিনে দেওয়া আছে, অনলাইনের জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।